আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নং ওয়ার্ড, ধারাইল এলাকা। এই যে বারো ফিট রোড, যে পাঁচ কাঠা জায়গা। ওই যে এটা হলো মেইন রোড, এই যে এটা হলো মেইন রোড, এই যে এটা তিরিশ ফিট রোড, এই যে এটা হলো পাঁচ কাঠা জায়গা। এই যে বাউন্ডারি করা দেখতেছেন, এই যে এটা, এই যে গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ পাঁচ কাঠা।
এই রাস্তার অর্ধেক।
এই যে থেকে গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ পাঁচ কাঠা, ষোলো ফিট রোডের সাথে, মালিক মূল্য পনেরো লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য পনেরো লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালাম।